নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেক দিনই ভিডিও দিচ্ছি আপনাদের মঙ্গলার্থে, যাতে করে আপনারা সুস্থ থাকতে পারেন। আমার একটাই উদ্দেশ্য, সারা ভারতের মানুষ নিজে সুস্থ থাকবে এবং বিপদের মুহূর্তে যেন নিজে নিজে একটা কিছু করতে পারে, যাতে করে সে নিজেকে রক্ষা করতে পারে। এমনকি প্রত্যেকটা ফ্যামিলিতে আমি চাইছি যে একটা মানুষ অন্তত এই হোমিওপ্যাথি সম্পর্কে মোটামুটি একটা সাধারণ জ্ঞান জেনে রাখুন। তাহলে কি হবে, অনেক সময় দেখবেন সত্যি অনেক মারাত্মক সিচুয়েশন তৈরি হয়। আপনারা দেখেছেন নিশ্চয়ই ফ্যামিলিতে অনেক রকমের অনেক বয়সের লোকেরা থাকে, বাচ্চা থেকে শুরু করে বয়স্করা। তো অনেক অনেক সেরকম সিচুয়েশন আসে, অনেক সেরকম পিরিয়ড আসে যখন দেখা যায় ডাক্তারও নেই, ওষুধও নেই, অথচ চোখের সামনে একটা মানুষ মরে যাচ্ছে, এমন কিছু ঘটে গেল। এটা তো হতে পারে, অনেকজন মেম্বার তো কারো না কারো এটা হতে পারে আর হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের ভিডিওগুলো কিন্তু খুব কাজে আসে, কারণ আমাদের কাছে অনেকেই ফোন করে সেই কথাই বলছেন যে আপনাদের ভিডিওটা দেখে শিখেছিলাম আর ওই বিপদের মুহূর্তে এটাকে কাজে লাগিয়ে আমি কিন্তু মারাত্মক বিপদ থেকে রক্ষা পেলাম সত্যি। আর এটার জন্যে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো সত্যি সার্থক, এই আমাদের পাবলিশ সার্থক এবং প্রত্যেকটা মানুষের ভীষণ কাজে লাগছে। আর সেই কারণে সকলেই আমাকে ভালোবাসছেন এবং সকলেই শ্রদ্ধা করছেন। আমি স্যাটিসফাইড আপনাদের এই ব্যাপারে। আমি চাইব যে আরও বেশি করে আমি আপনাদের যাতে আরও সহজভাবে বোঝাতে পারি, কোঅপারেশন করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যান, যাতে করে আমি আরও সময় দিতে পারি। বুঝতে পারছেন তো? আসুন, প্রত্যেকটা রোগ নিয়ে আলোচনা করেছি এবং যে রোগ নিয়ে অলরেডি আলোচনা করা হয়েছে সেগুলোর আপডেট দিচ্ছি, অর্থাৎ কিনা আবারও সেই একই রোগ নিয়ে আলোচনা করা হচ্ছে, কিন্তু ওষুধ কিন্তু চেঞ্জ করা হচ্ছে। এটার কারণ কি আমি বলি, আমাদের কিন্তু একটা এক্সপেরিমেন্ট হয়ে যাচ্ছে প্রত্যেক দিনই, প্রত্যেকটা দিন একটা এক্সপেরিমেন্ট হচ্ছে। আমরা রোগীকে যে ওষুধ দিয়ে থাকি সেটার রেজাল্ট কি আসছে সেটা আমরা লক্ষ্য করি, দেখি, এবং সেটা দেখে দেখে কিন্তু আমরা অনেক অভিজ্ঞতা লাভ করি এবং সেগুলোই আবার আপনাদের ওপরে কার্যকরী হয়। বুঝতে পারছেন তো? সেরকমই একটা ব্যাপার নিয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি। যে রোগটা নিয়ে আমি আলোচনা করব এটা নিয়ে আগেও ভিডিও দেওয়া আছে, তাই এটা ভাববেন না যে এই রোগটা আগে আমরা ভিডিওটা দেখেছি আবার কেন দেখব না। আজকে যেটা দেখবেন একেবারে নতুনভাবে দেখবেন, নতুনভাবে জানবেন, এবং এই জানাটা আপনার জন্য এমন হতে পারে যে আপনি সাংঘাতিক একটা রেকর্ড ব্রেক করে উপকার পেয়ে যেতে পারেন, যেটাতে আপনি স্যাটিসফাইড তো হবেনই এবং আপনার মনে হবে যে এতদিন পরে আমার সমস্যাটার সমাধান হয়ে গেল। ঠিক আছে, আসুন, এজন্যই বলছি আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ অবধি ভালোভাবে দেখবেন, হ্যাঁ ভালোভাবে দেখবেন, তাতে আপনি যে জিনিসটা চাইছেন সেটা একদম ক্লিয়ার হয়ে যাবে, একদম ক্লিয়ার। আর মেডিকেল ভিডিওগুলো ভালো করে না বুঝে কখনোই ওষুধপত্র নিয়ে অন্তত নাড়াচাড়া করবেন, এই কথাটা আমি বারবার বলি। আর এটাও বলি যে যে কোনো রোগ নিজে নিজে ওষুধপত্র কিনা খাওয়া ভুল, অন্তত একজন ডাক্তারের সাথে শরণাপন্ন হওয়া দরকার। আমার কাছেই হন না কেন, কোনো অসুবিধা নেই, আমি তো আছি, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, আপনাদের তো গাইডেন্স দেওয়া হচ্ছে, আমি বলছি, ফোন ধরছি, কথা বলছি। তবে যেহেতু অসংখ্য পেশেন্ট, অসংখ্য দর্শক, অসংখ্য মানুষ, তাহলেও অনেকে দেখছি এক মাস কল করেও আমাকে পাচ্ছেন না, কারণ আমি কি করব, সবাই ওয়েটিংয়ে আছেন, একজনকে ধরলে আরেকজনকে ধরা যাচ্ছে না। এই জিনিসগুলোর জন্য আপনারা একটু ধৈর্য ধরে আমাকে ট্রাই করবেন, আজ না পান, কাল না পান, পরশু না পান, একদিন পেয়েই যাবেন, আর সেদিন কিন্তু আপনার একদম সলভ। ঠিক আছে, আসুন আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা একদম পুরনো একটা আলোচনা, পুরনো একটা রোগ, সেটা হচ্ছে কোমর ব্যথা। হ্যাঁ, কোমর ব্যথা নিয়ে আলোচনা করব। হাঁটু ব্যথা হতে পারে, সামান্য হাঁটু ব্যথা হয়তো সাথে আছে, কিন্তু কোমর ব্যথা সাথে হাঁটু ব্যথা এক রোগ নয় বা একটা বলা যায় না, সাইনোভাইটিস, বুঝতে পারছেন তো? সুতরাং কোমর ব্যথা নিয়ে আজকে আলোচনা করব এবং যাদের মেইনলি কোমরের ব্যথা নিয়ে কষ্ট পাচ্ছেন তাদের জন্য আজকে যে ওষুধগুলো বলবো, কি বলবো, এগুলো আমার প্র্যাকটিক্যাল করা একদম 100% দেখা গেছে ভালো কাজ হচ্ছে, আর ওটার জন্যই আজকে ভিডিওটা করেছি। তাই কোমর ব্যথা যাদের, আজকের ভিডিওটা তাদের জন্য খুব কাজ দেবে। তার সাথে আরেকটা কথাও বলে রাখছি, রেস্ট্রিক্টেড অ্যাডভাইস, সেটা হচ্ছে আজকে যে পটেন্সি আমি বলবো সেটা আপনারা নিজে নিজে নাড়াচাড়া করবেন না। এই কথাটা আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, কারণ কি হাই পটেন্সি মেডিসিন নিয়েই আজকে আলোচনা করতে বাধ্য হচ্ছে। হাই পটেন্সি বলতে just one step high potency, পুরোপুরি নয়। সুতরাং এই যে ওয়ান স্টেপ হাই পটেন্সি, তাহলেও আমি এটা আপনাদের কখনোই সার্টিফাইড করবো না যে আপনারা নিজে নিজে ওটা করেন না, এটা করবেন না। সুতরাং জেনে নিন, ওষুধটা জেনে নিন এবং লক্ষণগুলো জেনে নিন এবং ওষুধের নামও জানুন, তাতে করে আপনাদের একটা অভিজ্ঞতা হবে। আর তারপরে আপনি আমাকে কল করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, কল করে বলবেন যে স্যার আমার সবগুলো লক্ষণ মিলে গেছে, আমি দেখেছি এই ওষুধগুলো আমার কাজের, তো এগুলো নিয়ে কি করা, আমার সঙ্গে একটু কথা বলুন, আমি অ্যাডভাইস করব। হ্যাঁ ঠিক আছে, আসুন। এই কোমর ব্যথা বিভিন্ন রকমের আছে, বিভিন্ন বয়সের আছে, তবে ম্যাক্সিমাম আমি দেখেছি ধরুন 35-40 থেকে শুরু করে একেবারে 60-70 অবধি কোমর ব্যথাটা বেশি ভোগায়। যারা এই বয়সের পুরুষ এবং মহিলা তাদের জন্য আজকে এই ভিডিওটা, এবং কোমর ব্যথায় যারা খুব কষ্ট পাচ্ছেন তাদের জন্য আমার ভিডিওটা, ঠিক আছে।
আচ্ছা, কোমর ব্যথা কখন শুরু হয়? অনেকেই বলেন ভোরবেলা ঘুম থেকে ওঠার পরেও কোমরে ধরে, হ্যাঁ, পা ফেলতে গিয়েও কোমরে ধরে। অনেকে আবার ঘুমালেন, ঘুম থেকে ওঠার পরে চিলিক মেরে ব্যথা, চিলিক মেরে ব্যথা, এমন অবস্থা হয়েছে অনেকের, আহা আহা করে উঠছেন, চিলিক চিলিক দেওয়া ব্যথা, বুঝতে পারছেন তো? অনেকে আবার হালকা একটা ব্যথা নিয়ে সর্বক্ষণ কাজ করে চলেছেন, মানে ব্যথা তার আছে। অনেকে আবার নিচে এই উবু হয়ে কোনো জিনিস নিচ থেকে ওঠাতে পারছেন না, বলছেন ওঠাতে গেলেই চিলিক মেরে ধরে, এই জন্য আমি এভাবে বসি না, ঝাড়ু দিতে গেলে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড়ু দিতে হয়, বুঝতে পারছেন তো? নিচ থেকে মনে করেন মগ দিয়ে বালতি থেকে জল তুলবেন, তখন ওই যে নুতে কুজো হয় নুতে হয়, এটা করতে পারছে না, করতে গেলেই ধরছে। তাহলে এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো আজকে কমিয়ে দেওয়ার জন্য একটা পারফেক্টলি 3-4টে ওষুধ আমি বলবো, যেগুলো আমি অলরেডি দিয়ে, মানে অলরেডি আমাদের এক্সপেরিমেন্ট হয়ে গেছে, দারুণ কাজ করছে, দারুণ, কি বলবো, যাদেরই দেওয়া হয়েছে তারা বলছেন ভালো, মানে অনেকটাই কমে গেছে। এর আগে কিন্তু আমরা অন্যান্য ওষুধ দিয়েছি, কমেনি, অনেক অনেক জায়গাতে অনেকের কমেনি, বাট এটাতে আমি রেজাল্টটা ভেরি গুড দেখে আজকে ভিডিওটা করলাম, ঠিক আছে? আসুন দেরি না করি, আজকে কিন্তু আমি তাড়াতাড়ি সব বলে দেবো, বেশিক্ষণ সময় নেব না, তাড়াতাড়ি বলে দিচ্ছি যাতে করে আপনারা তাড়াতাড়ি শিখে নিতে পারেন এবং তাড়াতাড়ি একটা অ্যাকশনে যেতে পারেন। অবশ্যই আমাকে যদি জানান তো জানান, হ্যাঁ, আর অন্য ডাক্তারের সাথে যদি আলোচনা করতে চান তাহলে তার সাথেও কথা বললাম, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আচ্ছা আসুন, কোমর ব্যথা। দেখুন, কোমর ব্যথার সাথে সায়াটিকারও সম্পর্ক আছে, বাট আমি সায়াটিকা নয়, সায়াটিকা তো আলাদা, জানেন, সায়াটিক নার্ভ যেটা কোমর থেকে শুরু করে বাঁ পায়ে বা বাঁ হাঁটু বা পায়ের পাতা অবধি মানে সায়াটিকার ব্যথা চলে যায় এবং বাঁ দিকটা বেশি আক্রান্ত হয় সায়াটিকা। বাট আমি সায়াটিকা নিয়ে আজকে কিন্তু কথা বলছি না। আজকে সায়াটিকা হোক বা এমনিতে লাম্বাগো হোক, মানে কোমর ব্যথা হোক, প্লেনলি এই কোমর ব্যথা যেটাকে ব্যাক পেইন বলা হয় ইংরেজিতে, এই ব্যাক পেইন এবং কোমর ব্যথা নিয়ে আজকে আলোচনা করছি এবং এই সেই কোমর ব্যথায় আমি কী কী ওষুধ দিয়েছিলাম এবং ফ্যান্টাস্টিক রেজাল্ট এসেছে সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদের শিখিয়ে দেব। প্রথমে যে ওষুধটা আমি প্রয়োগ করেছিলাম, হ্যাঁ, একজন মহিলাকে, হ্যাঁ, ওনার বয়স হবে ধরুন 60 হবে, ওনাকে আমি প্রয়োগ করেছিলাম, আমি দেখেছি যে দুর্দান্ত অ্যাকশন হয়েছে। হ্যাঁ, বা দেওয়ার পরে উনি বলছেন যে অনেকটা কমে গেছে স্যার, আরও দিন। তো এরপরে আরও দিয়েছি, একদম এখন তো বলতে গেলে মানে আগে ওই নুইয়ে মগ দিয়ে জল তুলতে পারতেন না বালতি থেকে, এটা তুলতে পারছেন। প্লাস মনে করুন চিলিক মারা ব্যথা সেটাও কমে গেছে, মানে সব দিক দিয়ে একদম সুস্থ।
ওকে, আসুন তাহলে কি ওষুধ দিয়েছি একটা একটা করে বলি। প্রথমে ওনাকে আমি দিয়েছিলাম আর্নিকা মন্টানা। ওই যে পড়ে গেলে আঘাত লাগলে বাচ্চাদেরও দেওয়া হয়, অন্যরাও খান, সেই আর্নিকা মন্টানা, ঠিক আছে। কিন্তু বলুন, কিন্তু কি, এই আর্নিকা মন্টানা আমি কিন্তু 1000 পাওয়ার দিয়েছি, 1000, যেটাকে আমরা বলি আমাদের ডাক্তারি ভাষায় 1M। এই 1M আমি একবারই দিয়েছি, দুইবার নয়, একবারই সকালে একবার দিয়েছি 2 ফোঁটা, 2 ফোঁটা একবারই দিয়েছি, দিয়ে স্টপ, ঠিক আছে। আধ ঘন্টা পরে সেই মহিলাকে আমি আরেকটা ওষুধ দিয়েছিলাম, সেটার নাম হচ্ছে রাস টক্সিকাম টক্সিড্যান্ডার। এই রাসটাক্স বলা হয় এটাকে সংক্ষেপে। এই রাসটাক্স আমি দিয়েছিলাম 1000 পটেন্সি, মানে 1M, 2 ফোঁটা। তাহলে প্রথমে দিলাম আর্নিকা, তারপরে দিলাম রাসটাক্স 1M, মানে 1000, দুটোই 1000 1000 করে দিলাম, ঠিক আছে। বাস আধ ঘন্টা পরে আমি আরেকটা ওষুধ দিয়েছিলাম, সেটার নাম হচ্ছে এসিকুলাস হিপ। অ্যাসিকুলাস হিপ, বুঝলেন? এটা জেনারেলি অর্শের একটা প্রধান মেডিসিন, তাহলেও কিন্তু এটা কোমর ব্যথা যে কমাতে পারে সেটা আশ্চর্য ব্যাপার। অনেক লোকের কোমর ব্যথা এটা দিয়ে কমে গেছে, অ্যাসিকুলাস হিপ। তো অ্যাসিকুলাস হিপ কিন্তু আমি 1000 পাওয়ারে যাইনি, আমি দিয়েছি জাস্ট 200, এবং এটা দিনে দুবার করে দিয়েছিলাম, সকালে 2 ফোঁটা, বিকালে 2 ফোঁটা, এবং এটা ডেইলি খেতে বলেছিলাম, ঠিক আছে। আরেকটা ঔষধ আমি দিয়েছিলাম, সেটার নাম হচ্ছে ব্রায়োনিয়া। ব্রায়োনিয়াও আমি 1000 পাওয়ার দিয়েছিলাম ওই আধ ঘন্টা পরে। তাহলে এই যে ওষুধগুলো বললাম, এগুলো প্রয়োগ করে দেখেছি যে কোমর ব্যথা গায়েব। আশ্চর্য ব্যাপার, যে কোমর ব্যথা নিয়ে মানুষ খুব ভুগছে, অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে কমছে না, পেইন কিলার খেয়ে কমছে না, সেখানে এই তিনটে ওষুধে কিন্তু সেরে গেলাম। এটা আমার এক্সপেরিমেন্ট। তাই আমি আপনাদের শিখিয়ে দিতে চাই, আপনারা জানুন আমার কাছ থেকে। অবশ্যই আমি আপনাদের সত্যি কথাই বলছি যে কমেছে সেটার জন্যই বলছি, আর এটাও বলছি যে এটা দিলেই যে সবারই যে কমে যাবে সেটা নাও হতে পারে, কিন্তু আমি আমার পরীক্ষাতে কমিয়ে দিয়েছি, ঠিক আছে। হয়তোবা আপনাদের অবশ্যই কমবে আশা করছি, ঠিক আছে। বাকি সমস্ত কিছু বোঝার জন্য, জানার জন্য ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই সেখানে কল করুন, মেসেজ করুন, আমরা পেয়ে যাব এবং আপনাদের গাইডেন্স দিতে পারবো কি করবেন, ঠিক আছে। আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো আপনা আপনি চলে যায়, ঠিক আছে। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে প্রত্যেকে উপকার পায়।
ঠিক আছে? তাহলে যাদের কোমর ব্যথা, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য সত্যি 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 একটা ভীষণ কাজের ভিডিও হবে। ভালো করে ভিডিওটা দেখুন, একেবারে গোড়ার থেকে আগা পর্যন্ত একবারের জায়গায় দু তিনবার দেখুন, কি ওষুধ বলেছি সেটাও দেখুন, নোট করে নিন, আর পারলে আমার সাথে কনসাল্ট করুন। ঠিক আছে? ওকে, আগামীকাল আরেকটা খুব মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।